হারভেস্ট করা হইল।
আমরা এখন উপরের ছাদে যাচ্ছি, কারণ উপরের ছাদে জালি কুমড়াটা আছে।
বলো,
আমরা এখন
সিনারি সুন্দর করে সিনারির দিকে ক্যামেরাটা তাক করে ধরে বলো।
এই যে আমরা এখন উপরের ছাদে আছি, এই গাছের মধ্যে জালি কুমড়া হয়েছে, এখন আমরা এটা কাটবো। এই যে একটা জালি কুমড়া।
এই ঝিঙ্গা এটা।
তো তুমি নাকি বললা তো জালি কুমড়া কোথায়? এই যে জালি কুমড়াটা, এখন আমরা এটা কাটবো, কেটে নিচে ফেলে দেবো, না হলে ভ্যানওয়ালাকে দেবো।
কেন ভ্যানালাকে দিবা কেন?
তুমি যে ভ্যানওয়ালাকে দিতে চাইছিলা আর ঢেঁড়স নিতে চাইছিলা,
কি জন্য?
কি জন্য তুমি জালি কুমড়া খেতে খেতে বাঁচতেছো না তাই?
জালি কুমড়া খেতে খেতে বিরক্ত হয়ে গেছি।
হ্যাঁ,
এত জালি কুমড়া ধরতেছে।
হ্যাঁ, এই গাছটা মরবে না জীবনেও।
ওখানে বলো যে আপনারা যারা ভিডিও দেখতেছেন, কারো যদি দরকার লাগে বলিয়েন কমেন্টে, আমরা এটা পাঠিয়ে দেবো। টাকা পয়সা দিতে হবে না,
আপনাদের কারো যদি জালি কুমড়াটা,
উল্টা আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেব।
আপনাদের যদি এই জালি কুমড়াটা খেতে চাচ্ছেন তাহলে আপনারা কমেন্ট করবে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব, আপনাদের বাসায় ডেলিভারি করব, হোম ডেলিভারি।
হুম হুম।
জালি কুমড়াটা আবার আমরা কিভাবে ভিতরে ছিলে নিয়ে আসবো কমেন্ট করুন।
আমাদের মাথায় বুদ্ধি খুলেইতেছে না।
আমাদের মাথায় বুদ্ধি কুলাইতেছে না, আপনাদের অনেক বুদ্ধি আছে, আপনারা বলে দেবেন। যে আগে কমেন্ট করতে পারবে সলিউশনটা তাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব।
কোন উপরে সে একটা বিশাল সাইজের জালি কুমড়া, বিশাল সাইজের জালি কুমড়া।
মনে আছে কেন? ঠিকই আছে।
দেখাই যায় না। ছোট অবস্থায় ভিতরে ঢুকাই দিলে এত আর কষ্ট করা লাগতো না।
বাইরে তুললে নাকি? বেশি ওজন না। হুম হুম। টান দিয়ে ধরে থাকিও, আমি জোরে টান দেওয়ার দরকার নেই, আমি একটু করে দিতেছি, এখনই না তোমার। হুম, আর একটু টান দাও। হুম, ধরো। হ্যাঁ,
হুম, আচ্ছা, ক্যামেরাটা নিয়েও চলে আসো। একটু বলো যে আপনাদেরকে দেখাই, এই যে জানলি দিয়ে আমাদের
জাংলি দিয়ে একেবারে ওয়ালটা বন্ধ।
ওয়ালটা বন্ধ।
ওই পাশে জালি কুমড়া ধরছে, এখন ওপাশ থেকে ছিঁড়ে এপাশে নিয়ে আসাটা অনেক কষ্টকর।
যাও।
আর জালি কুমড়া এত ধরতেছে যে জালি কুমড়া খাইতে খাইতে যন্ত্রণায় পড়ে গেছে। অসংখ্য জালি কুমড়া খাইতেই আছে, খাইতেই আছে। এই যে একটা ধুন্দুল ফুল, এগুলো সব জালি কুমড়ার ফুল।
হ্যাঁ, ধুন্দুলের ফুল।
এগুলো ধুন্দুলের ফুল। জালি কুমড়া কি আর নাই?
আর নাই মনে হয়, আর হবে না।
দেখি আমরা জালি কুমড়াটা আজকে কিরকম
এটাই মনে হয় আমাদের শেষ জালি কুমড়া।
দেখি এখন।
এটা চুন হয়ে গেছে।
ও বাবা, ডেঞ্জারাস জালি কুমড়া। এইমাত্র কাটা হইলে এই দেখুন বোটার রস, এই যে
আচ্ছা,
একদম টাটকা কেবল। ধন্দলটা কাটা হইল। বাবা,
আরো কোথাও ফাঁকে ফাঁকে আছে কিনা দেখে তুলতে হবে।
এই যে ধুন্দুল,
এখানে একটা বিচি রাখছি ধুন্দুলের, এই যে বীজ রাখা আছে।
বিশাল সাইজের একটা ধুন্দুল।
কাটবো না।
এই যে এটা বিচি রাখার জন্য, এটা বস রাখার জন্য। পরবর্তী এই বীজ দিয়ে, এই যে একটা, এটাও কাটো।
হ্যাঁ, কি বলবো, ছোট তো।
এই যে একটা সিম টিম ধরে নাই।
সিমের ফুল আসতেছে না, সিমের তলে সার দিতে হবে।
এই আর কি মোটামুটি আজকের শাকসবজি হারভেস্ট, একদম টাটকা, ফুল দিয়ে ভরে গেছে। হারভেস্ট করা হইল।